আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ একটি আয়াত নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সূরা হুজুরাত 49 নম্বর সূরার 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা এই আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন, হে বিশ্বাসীরা, যখন তোমাদের কাছে কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে আসে, ফাতাবাইয়ানু, তখন তোমরা এটা যাচাই করো, আন তুসিবু কওমান বিজাহালাতিন, যাতে তোমরা অজ্ঞতা বশে কোনো সম্প্রদায়ের ক্ষতি করে না বসো। ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, এরপরে নিজেদের কর্মের জন্য লজ্জিত হও। সম্মানিত উপস্থিতি, আলোচ্য আয়াতটি ওয়ালিদ বিন উকবা বিন মুআইত সম্পর্কে নাজিল হয়েছে। তাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিক গোত্র থেকে জাকাতের মাল সংগ্রহ করে নিয়ে আসার জন্য পাঠিয়েছিলেন। দেখুন, হারেস ইবনু জেরার তিনি বলেছেন যে একদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আমি হাজির হলাম, তিনি আমাকে ইসলামের দাওয়াত দিলেন, আমি কবুল করলাম। তিনি বললেন, তুমি জাকাত দাও। তখন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার কওমের লোকদের কাছে যাব, গিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিব, তারা দাওয়াত কবুল করলে তাদেরকে জাকাত দেওয়ার জন্য আহ্বান করব, তারা জাকাত দিলে আমি তা সংগ্রহ করব। তিনি চলে গেলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ালিদ বিন উকবা বিন মুআইতকে প্রেরণ করলেন জাকাত উঠানোর জন্য। তো তিনি পথিমধ্যে গিয়ে ভয়ে ফেরত আসলেন। এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হারেস তো জাকাত দিতে অস্বীকৃতি জানিয়েছে এবং সে আমাকে হত্যার জন্য চক্রান্ত করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা শোনার পরেই হারেসের বিরুদ্ধে একটি দল, একটি সৈন্যবাহিনী প্রেরণ করলেন। তো সৈন্য দল যখন চলে যাচ্ছে, পথিমধ্যে হারেসের সাথে সাক্ষাৎ হলে হারেস এই দলকে সাথে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে হাজির হয়ে সত্য প্রকাশ করে দেয়। এই সময়তেই এই আলোচ্য আয়াতটি অবতীর্ণ হয়, নাজিল হয়। সম্মানিত উপস্থিতি, এখান থেকে আমরা যে শিক্ষা নেব সেটা হচ্ছে, কেউ কোনো তথ্য দিলেই সেটা যাচাই না করে বিশ্বাস করা ঠিক নয়। তবে হ্যাঁ, যদি একান্তই সেই ব্যক্তি মমিন হয়, সত্যবাদী হয়, তাহলে তার কথা মেনে নেওয়া যাবে। কেননা মমিনরা আল্লাহর ভয়ে কখনো মিথ্যা বলে না, তারা সত্যের উপরে টিকে থাকার চেষ্টা করে, সত্যবাদীদের সাথী হয়। তাই আসুন আমরা এই আয়াত থেকে শিক্ষা গ্রহণ করি এবং জীবনে বাস্তবায়ন করি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।